আমি শামসুল ইসলাম রুবেল, আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি সবাইকে। সিলেটের মরমী বরেণ্য শিল্পী শফিকুন্নূরের পরিবারের আহ্বানে বিলেতের অনেক গুণীজনই আজ এসেছিলেন। তাদের সাথে আমরা সর্বক্ষণ শিল্পী শফিকুন্নূরের স্মৃতি নিয়ে কথা বললাম। সবাই শফিকুন্নূরের গানের সংকলন শফিকুন্নূর সমগ্র এর প্রকাশনা উৎসব করার জন্য একমত পোষণ করেন। শফিকুন্নূরের স্মৃতি সংসদের মাধ্যমে অচিরে আমরা এই প্রকাশনা উৎসবটি ব্যাপক পরিসরে করতে যাচ্ছি। এতে আপনাদের সবার সহযোগিতা কামনা করি।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।